Ratmohona waterfalls. চলুন আমরা বেরোচ্ছি আজকে সাইট সিনে ঘাটশিলা থেকে। সাইট সিং এ যে অটো পার্টনার সে হলো, বলে দাও তোমার নাম বলে দাও।
বান্টিদা।
বান্টি দা इसका नाम है 92978222 167।
7822167।
এখানে সাইট সিন এলে এই দাদার সাথে ফোনে আগে থেকে কন্ট্যাক্ট করে নেবে। আজকে প্রথম সাইট সিনে যেটা এলাম সেটা হচ্ছে রাতমোহনা ওয়াটারফলস। এই রাতমোহনা ওয়াটারফলস ঝাড়খণ্ডের ঘাটশিলার কাছে পর্যটন কেন্দ্র ও আকর্ষণ সুবর্ণরেখা নদীর তীরে। দেখুন কি ভালো লাগবে আপনারা দেখবেন। জলপ্রপাত এটা কিন্তু বর্ষাকালে পুরো পাহাড়টা নিয়ে পড়ে। এটি মূলত একটি জলপ্রপাত বা জলপ্রবাহ, যা সুবর্ণরেখা নদীর বালকি বা পাথুরে চড়ে জল আছড়ে পড়ার জন্য তৈরি হয়েছে, মানে একদম ন্যাচারাল। চলুন দেখি। এ আমার ড্রাইভার আমাকে গাইড করছে। ছবি তোলার জন্য একদম আদর্শ স্থান। কিন্তু এ তো একেবারে তার গোড়া অবধি চলে যাওয়া যায় হেঁটে। দুর্দান্ত ভিউ দেখেছেন, একদম ব্যাকে জলপ্রপাত। এটা কিন্তু বর্ষাকালে পুরো পাহাড়টা নিয়ে পড়ে, পুরো পাহাড় নিয়ে কিন্তু এই জলপ্রপাতটা পড়ে। আমরা এবার ওই দিকটায় যাব, ওই সুবর্ণরেখার চরে একটুখানি হাঁটাহাঁটি করি। চলুন এবার আমরা ওই প্রান্তে যাবো। দেখুন সব ভদ্রলোকেরা আসছে, টুরিস্টরা ওই দিক থেকে। ওইখানে গিয়ে একটু দাঁড়াই, নদীর চর। দৃশ্যটা শুধু দেখুন, শুধু দৃশ্যটা দেখুন, আমি দেখাচ্ছি। একদম চরে এসে গেছি, চর থেকে আপনাদের দেখাচ্ছি। এক্স্যাক্টলি ঠিক এরকম ঝর্ণাতেই আমরা শিমুলতলাতে গিয়ে ঠিক এই ঝর্ণার কথা মনে পড়ছে, এরকম ভাবেই আমরা চান করতাম। চলুন একটু ওখানে গিয়ে বসা যাক। একটু বসবেন নাকি? চলুন দেখি বসার জায়গা খুঁজে পাই কিনা। তোমাগে হো নূর গয়া হ্যায়, नहीं তো চরাগো সে না নদীর স্টেপে বসেছিলাম, এবার নদীর স্টেপে দাঁড়িয়ে আছি। দেখুন, দেখাচ্ছি স্টেপটা, এই যে দাঁড়িয়ে আছি। আর এইখান থেকে এই দেখুন, ঝর্ণার জল ঝরিয়ে রং ছড়িয়ে কত নেচে নেচে যায়। যেতে যেতে সাবস্ক্রাইব করুন, নাহলে তো আমাকে ভুলে যাবেন। লাইকটা করুন, লাইকটা করুন, আরে কমেন্টসটা করুন।